ভাবি, ভাবি, আমি আশিক। দরজা খুলতে দেরি হয়ে গে ভাবি? ভাবি, দরজা খুলতে দেরি হয়ে গে?
আইসো।
কি অবস্থা ভাবি?
এই তো আছি।
দরজা খুলতে এত দেরি লোকে?
বহ।
বমু তো, এত দেরি লোকে, ঘটনা কি কোনছে?
দেরি লোকে আসলে শরীরটা ভালো লাগতেছিল না তো, একটু শুয়ে আছিলাম।
এত রাত্রে, রাত বাজে 12:30, আপনি ঘরে লাইট জ্বালাই না, আবার কি এর গুসুর গুসুর হলাম? কি
আরে কই না তো, কেউ না, মানে শরীরটা ভালো লাগছিল, শুয়ে আছিলাম, লাইট নেবে তো তোমার মনে নেই।
ভাবি,
কি
তোমার লিপস্টিক খাইলো কেডা?
কি কই না, লিপস্টিক খাইছে কেউ?
হ্যাঁ, তাই তো দেখা গেছে, কেডা খাইলো?
ধরা বুঝি খাইছি আজকে।
কো না কে?
না, কেউ না তো।
কেউ না? না, আমি বুঝছি গো ভাবি, তুমি যে ওই যে ইয়ে রে তাই জলটা নিয়ে আইছো ঘরে, হাসা তাতে কোন থইছো হ্যাঁ?
না,
হ্যাঁ, কোন রাখছো কোন কে?
আরে এদিক নাই।
কোন রাখছো কও
আন্তাজে কথা, তুমি যে কইতে কি হই নাইছো না,
না কো
তুমি দেখো ঘরে একটা খাওয়াই পেবা না, কেউই নাই ঘরে,
কি কো কি না, আমার তো জানা মতে
জুতা
তো দেখি না কেউ রে। ভাবি হাসা করে কবা নাকি?
কেউ নাই।
কেউ নাই?
না।
এ হে ভাবি,
হ্যাঁ
পোলা মাসে জুতা।
কই উনা, উনা তোমার বাইরে জুতা।
হ্যাঁ, বাইরে সে 3 বছর ধরে বিদেশ, এনে জুতা পরে রয়েছে না?
আমি তুই বাইক করছিলাম।
বুঝছি, খারাপ পাই নেই। কোনে কোনে মানুষ, কোনে জুতা আছে, মানুষ তো অবশ্যই আছে।
ওদিকে না,
কে
ওদিকে ভালো না, নোংরা।
নোংরা? এ তোমার দেখা যায় কম্বলটা নিচে পড়ে রয়েছে। হ্যাঁ,
থাকা আমি উঠা বানি, আমি উঠা বানি।
দেখি এখানে আগে। এ ও হ্যাঁ, এটা কেরা? চান্দু, ও চান্দু, ওঠেন।
বলছি বলছি ধরা পড়ে গেছেন, উঠেন।
আরে ভাই
আপনি এনে ঘুম পাড়তেছেন নাকি?
না, আমি সে বিকেল বেলা আইছিলাম, শরীরটা খারাপ, তাই সে বিছানাতে না শুয়ে হেনেই কাইতে আসছিলাম একটু।
ও, এত সুন্দর বুদ্ধি আপনার ভাবি।
যে
কি এটাই যে লাইনে দুধ খিলাইতেছ নাই?
আর কইও না, 3টা বছর ধরে তোমার ভাই দেশের বাইরে, কেমনে যে আমি থাকি।
হুম, কে গো?
হ্যাঁ ভাবি, আপনি কি করছেন?
হ্যাঁ
হ্যাঁ,
এই ভাই, এইসব আবল তাবল কথা আপনি পাইছেন কোন দিনে?
কি বলতে বল গেছি?
কি আপনার?
হুম,
দেখ রে, ধরা তো খাইয়ে গেছি হাগাল মতো।
হ্যাঁ,
তুমি আবার পাট নাও না, পাট নাও, পাট নাও।
কিসের ধরা খাইছি
এইভাবেই কয়বার খেলছো?
হ্যাঁ খেলা টেলা হয় না, কেবলই রেডি হইতেছিলাম।
রেডি হইতেছিল না তাই?
হ
ওই স্যার, ওই তুই এই ঘরে এই ভাবির আন্ধ্রে বই রয়েছে তুই নাকি? আমি মেম্বার ডেকে নেবো।
ভাই?
হ্যাঁ,
যেহেতু স্বীকার করেই ফেলাইছে, হ, কিন্তু এখন তো আমি কিছু করি নাই, আমি তো অপরাধী নয়।
কয়দিন ধরে চলে? হুম, এর আগে কয়বার এস
বেশি দিন হইল না।
না
আস নাই? হাসা করে কবি নাকি?
আরে হ,
কয়বার এসেছিলি?
4-5 দিন।
ভাবি তোমার ভিতরে খবর বুঝতে হালাইছি। এই স্যার, এই ঠিক আছে, তুই বাইরে, তুই বাইরে যাবি নাকি?
কে? হ্যাঁ
হ্যাঁ, এই তুই যা, ভাবির লাগে আমার কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু বারে বসে থাকবো না।
কে বসে থাকবি? কে কে তুই কে লেগে বসে থাকবি?
হ্যাঁ তো তুমি বারে তখন আমি দেখবো নয়।
কে আমার কথা আছে, আবার ও দোষ করে তুই আবার চাপা খরচ নাকি? ও বেশ বলা এই
হুম কও।
ভাবি, আমি যে তোমার এতদিন ধরে কইলাম, হ্যাঁ, যে আমার একটু দিবা দেও, আমার দেও না, তুমি তাইজুলটা তো ঠিকই খাওয়াইতেছ।
হুম আসলে কি জানো, মানে আমি ভাবছি কি জানো, তোমারে যদি কই পরে আবার লোক জানাজানি হইতে পারে, বুঝছি কি?
হুম,
তাই তো সাদা সিধা বলা, বুঝো নাই?
সাদা সিধা বলা, সাদা সিধা বলা আসো কে?
আসতেছি এমনি আর কি, একটা কথা মনে পড়ছে।
আচ্ছা শোনো, তাহলে ওরা যেটা দিবার পারো না এটা কি আমার দিবা?
কও। দেওয়ান তো লাগবই,
হুম, তুমি যদি খুব বুদ্ধিমতী গো, অল্পতে বুঝে হালাইছ।
বুঝো না? এই যে এত কিছু করলাম, কেবলই 25 দিন নিছিলাম, এর মধ্যে তুমি এ পড়লা। তাহলে এখন যে আমার জ্বালা যে উঠছে, জ্বালা নিবার লাগবো না,
ও আর আচ্ছা, আমি এলকা পাবো না, ওরেও নিয়ে মু।
ওরা নিয়ে বা।
আচ্ছা দাও দিয়ে আমি এলকা কুদ্দুর পারি দেখে নিই।
আচ্ছা শুরু।
তাহলে শুরু করি।